আসসালামু আলাইকুম, TR Technology চ্যানেলের পক্ষ থেকে আপনাদের করে নিচ্ছি মোস্ট মোস্ট welcome. তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি book অ্যাপস তৈরি করতে পারবেন বা শাহির অ্যাপস তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই দিয়ে রাখছি, ঠিক আছে? তো অ্যাপসটা প্রথম ওপেন করবে, তার নাম হলো স্কেচ ওয়্যার অ্যাপস, ঠিক আছে? তো এটা ওপেন করার পরে যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আপনারা চলে যাবেন। তো এই অ্যাপস দিয়ে কীভাবে অ্যাপস তৈরি করতে হয় এটার ভিডিও যদি আপনারা না জানেন, আমি অবশ্যই ভিডিও দিয়ে রাখছি, ঠিক আছে? প্লে লিস্ট করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো যেই অ্যাপসটা তৈরি করতে চাইতেছেন সেম টু সেমভাবে সেই অ্যাপসটার নামটা আপনারা লিখে দিবেন, ঠিক আছে? যেমন আমি লিখতেছি book অ্যাপস, book apps. আর এখানে নিতে চাইলে আপনারা একটি গ্যালারি পিক দিতে পারেন, ঠিক আছে? পিক দিয়ে চাইলে এখানে যাবেন, যাওয়ার পরে এখানে একটা পিক দিয়ে দিবেন, ঠিক আছে? যেমন আমি একটা পিক দিয়ে দিলাম, পরে ক্রিয়েট অ্যাপস, ঠিক আছে? ক্রিয়েট অ্যাপস দেওয়ার পর আপনাদের অটোমেটিক অ্যাপসটার ভিতরে ঢুকে নেবে, ঠিক আছে? ঢুকে নেওয়ার পর আপনারা কী করবেন, সেম টু সেমভাবে আপনারা চলে যাবেন, এই যে মেন এক্সএমএল আছে, এখানে মেন এক্সএমএল একটু টাচ করবেন। টাচ করার পর এই যে এইবার ঘরটা আছে, ঘরটার ভিতরে আপনারা একটা টাচ করবেন। টাচ করার পর এই যে উপরের যে চিহ্নটা আছে এটা আপনারা কেটে, ঠিক আছে, এটা আপনার হাইডেন করে দেবেন। এখানে হাইডেন করে দেওয়ার পর এটা সেভ করে দেবেন। সেভ করে নেওয়ার পর কিন্তু আমাদের এখানে এটা সুন্দরভাবে সাদা হয়ে গেল, ঠিক আছে? তো এখন কি করবেন, এখন আপনার এখানে একটা যে কোনো একটা বুকের লোগো লাগাবেন বা কোনো পিক লাগাবেন, ঠিক আছে? তো এখানে আমি প্রথমে এই যে লিনিয়ার ভি, এই যে এটা আপনার কী করবেন, টান দিয়ে এখানে আনে এখানে ছেড়ে দেবেন, ঠিক আছে? ছেড়ে দেওয়ার পর যে উইটসে লেখা আছে, যে উইটসে যাওয়ার পর আপনি এটা ম্যাক্স পেন করে দিবেন। ম্যাক্স পেন করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে নিয়ে আসবেন টেক্সট ভিউ, ঠিক আছে? যে টেক্সট ভিউ, আপনার টেক্সট ভিউ নেবেন। ও এটা আপনার কী করবেন, এখানে একটা টাচ করবেন। টাচ করার পর আপনি একটু স্ক্রল করবেন এই নিচে, স্ক্রল করে গ্র্যাভিটি অপশান আছে, গ্র্যাভিটিতে চলে যাওয়ার পর আপনারা এই দুইটা অন করে দিবেন, ঠিক আছে? তারপর আপনারা কি করবেন, চলে যাবেন হলো ইমেজ ভিউ, ঠিক আছে? যে ইমেজ ভিউ নিলাম, নেওয়ার পর আপনারা কি করবেন, ইমেজ ভিউটা একটা টাচ করবেন। টাচ করার পর আপনারা চলে যাবেন এই যে স্ক্রল করবেন যে উইটসে যাওয়ার পর এখানে একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, যেন এখানে দিলাম আমি 200, ঠিক আছে? আর নিচেরটা এই যে হাইট লেখা আছে, এই হাইটে যাবেন, হাইটে লেখার পর এখানে লিখবেন 200। এখানে কিন্তু একটু মোটা হয়ে গেল, ঠিক আছে? এখানে আপনি এটা কি করবেন, এটা টাচ করবেন। টাচ করার পর আপনারা একটু এখানে স্ক্রল করবেন, এই যে টেক্সট লেখা আছে, টেক্সটে চলে যাবেন, যাবে এখানে লিখবেন book অ্যাপস। আপনারা যে কোনো অ্যাপস লিখতে পারেন, ঠিক আছে, যে অ্যাপসের নাম লিখতে পারেন। পর এটা সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর আপনার এটা কী করবেন, টেক্সট সাইড, ঠিক আছে, এটা আপনার স্টাইলিশ, এটা আপনারা যদি এটা দেন তাহলে মোটা হবে, এটা দিলে চিকন হবে, এটা দিলে একটু স্টাইলিশ হবে, ঠিক আছে। আমি দেখেন স্টাইলিশ হলো, তো আমি এটা মোটা করে দেবো ব্লোড, ঠিক আছে। মোটা করে দেওয়ার পর আমরা এটা করব, একটু বড় করবো। বড় করার জন্য যে টেক্সট সাইজ, সাইজে দেওয়ার পর আমরা এটা 16 করে দিলাম। 16 করে আমরা এখানে গেলাম, যাওয়ার পর আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিব। ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য কী করবো, চলে যাবো এই যে থ্রি ডট, এই থ্রি ডটে আমরা চলে যাব। যাওয়ার পর এই যে ইমেজ অপশান আছে, ইমেজ অপশানে চলে যাব। চলে যাওয়ার পর যে প্লাস আইকন আছে, প্লাস আইকন আপনারা টাচ করবেন। টাচ করে এখানে যে কোনো একটা নাম লিখবেন। নাম লেখার পর আপনারা এখানে ফটোতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে ফটো দিবেন, ঠিক আছে। আপনারা ফটো কালেক্ট করে দিবেন, ঠিক আছে। আপনারা যা ফটো মনে চায় ওটি ফটো দিতে পারেন। পর আমি সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আমরা এই যে টিক চিহ্ন থেকে এখান থেকে বার হবো, ঠিক আছে। একটু লোডিং নিতেছে, মানে আমাদের এটা সেভ হইতেছে, ঠিক আছে। এখন আমরা কি করবো, এই যে এটার ভিতরে টাচ করবো। টাচ করার পর আমরা কি করব, পিক বসানোর জন্য এই যে ইমেজ অপশান আছে, ইমেজ অপশানে টাচ করবেন। টাচ করার পর আপনারা কি করবেন, এই যে এটার ভিতরে টাচ করবেন, যেখানে একটা পিক সিলেক্ট করে দিবেন। এই সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে যে স্টাইল বিলিং, এটা আপনারা 2 নম্বরে দিয়ে দেবেন, ঠিক আছে। 2 নাম্বার দিয়ে দিলাম। আর এখন চাইলে আপনারা ব্যাকগ্রাউন্ডে ইমেজও বসাতে পারেন। ব্যাকগ্রাউন্ড ইমেজ বসানোর জন্য কী করবেন, সিম্পলভাবে ব্যাকগ্রাউন্ডে একটা টাচ করবেন। টাচ করার জন্য পর এই যে ব্যাকগ্রাউন্ডে একটা আছে, অপশান আছে, ঠিক আছে, এটার ভিতরে টাচ করবেন। টাচ করলে আপনারা যা ফটো আপনারা লাগাতে চাইতেছেন সব ফটো কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। আপনারা চাইলে আরও ফটো ওখানে থেকে অ্যাড করতে পারবেন। তো যদি আপনারা চান যে এটা দিবেন বা এটা দিবেন, ঠিক আছে, আপনারা চাইলে দিতে পারেন, ঠিক আছে। তো আপনারা যদি চান না এটা আমরা একটা কালার দিব, কালার দিলেও দিতে পারেন। কালার দিলে আমরা কী করব, এটা যাব আমরা এটা নন করে দিব। আর যদি কালার দিতে চান এই যে ব্যাকগ্রাউন্ডে চলে যাবেন, এই যে হোয়াইট, এটা আমরা হোয়াইট দিয়ে দিলাম, ঠিক আছে। হোয়াইটে আমরা কালার দিয়ে দিলাম। এই যে বুক, আমরা এটা একটু কী করবো, একটু বড় করবো, ঠিক আছে। এটা আমরা একটু ছোটো ছোটো লাগছে, আমি বেশ করে দিই। এই যে সুন্দর সুন্দরভাবে আমরা একটু বুক বড় করে দিলাম, ঠিক আছে। তো এখন আমরা কী করবো, এখন আমরা আরেকটা অ্যাক্টিভিটি ক্রিয়েট করব। ক্রিয়েট করার জন্য কী করব, আমরা চলে যাবো যে মেন XML, এখানে আমরা ট্রাই করবো। ট্রাই করার পরে এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকন আমরা একটা টাচ করবো। টাচ করে এখানে লিখবো হোম, HOME, home লেখার পর শুরুয়াতের, তারপর উপরেরটা আমরা কেটে দিব। কেটে তবে এটা আমরা সরি এটা না, এই যে হাইডেন করে দিব। দেওয়ার পর আমরা এটা অ্যাড করে দিব, ঠিক আছে। ও সরি হোম সো লেখার পর আমরা এটা অ্যাড করে দিব। আমাদের একটা বেশি হয়ে গেছে, আমরা এটা কাটার জন্য কী করবো, এই যে থ্রি ডটে যাবো। থ্রি ডটে যাওয়ার পর ভিউ অপশান আছে, ভিউ যাওয়ার পর আমরা এটা আমরা কেটে দিব, ঠিক আছে। এখানে টাচ করবো, ডিলিট করে আমরা ডিলিট করে দিব।
এখন আমরা কি করব, আমাদের কিন্তু একটা অ্যাক্টিভিটি ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। আমরা চাইতেছি আমাদের এই অ্যাক্টিভিটি থেকে আপনাদের এই অ্যাক্টিভিটিতে নিয়ে আসবে, ঠিক আছে। তার জন্য কি করবেন, আপনারা সব যে ইভেন্ট আপনারা চলে যাবেন, ইভেন্টে চলে যাবেন, অন ক্রিয়েটে টাচ করবেন। টাচ করার পরে যে এই নীল কালার বাক্সটা আছে এখানে এটা টাচ করবেন। টাচ করার পর আপনারা কি করবেন, এই যে এখানে আছে কম্পোনেন্টে টাচ করবেন। তারপরে অ্যাড কম্পোনেন্ট এখানে টাচ করবেন। টাচ করার পরে যে একটা ইন্টেন্ট I দিয়ে সেভ করবেন, এখানে লেখেন আই বা আপনারা যে কোনো জিনিস দিয়ে সেভ করতে পারেন। আমি আই দিয়ে সেভ করলাম। আরেকটা কম্পোনেন্ট লাগবো, আমরা অ্যাড কম্পোনেন্টে চলে যাবেন। তারপর এখানে যে টাইমার, ঠিক আছে, একটা টাইমার নেবেন আপনারা। টাইমার নেওয়ার পর আপনারা এটা টি দিয়ে সেভ করে দেবেন বা আপনারা যে কোনো নাম দিয়ে সেভ করতে পারেন, ঠিক আছে। তো এখন কি করবেন, এখন এটা আপনার এখানে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার জন্য এই যে এখানে লেখা আছে টাইমার, ঠিক আছে, এটা আপনার টান দিয়ে এখানে লাগিয়ে দিবেন, ঠিক আছে। লাগিয়ে দেওয়ার পর আপনার কি করবেন, এই যে সেট স্ক্রিন, ঠিক আছে, যে একটা সেট স্ক্রিন নেবেন, এখানে বসিয়ে দিবেন। আরেকটা নেবেন স্টার্ট অ্যাক্টিভিটি, ঠিক আছে, একটা স্টার্ট অ্যাক্টিভিটি নেবেন। আরেকটা কি নেবেন, এই যে ফার্স্টেস্ট অ্যাক্টিভিটি, ঠিক আছে, আপনার একটা ফার্স্টেস্ট অ্যাক্টিভিটি নিলেন। নেওয়ার পর আপনার কী করবেন, আরেকটা এই যে উপরে যে টোস্ট আছে এই টোস্ট নেবেন একটা, ঠিক আছে। টোস্টটা কি, যখন আপনার একটা অ্যাপসের ভিতরে ঢুকবেন তো যে নিচে একটা সুন্দর একটা লেখা মানে ভাসবে, সেটা ওপেন হতে পারে বা ক্লোজ হতে পারে, ঠিক আছে। আমি আপনাদের সব পরে দেখাই দিব। এই যে এখানে আপনার টাইমারে যে টিক চিহ্ন ভিতরে আপনারা সবগুলো বসিয়ে দিবেন, ঠিক আছে। বসিয়ে দিলাম, এখানে আমরা বসিয়ে দিলাম। টোস্টে এখানে লিখে দিব আমরা welcome, WE welcome, welcome লিখে দিলাম। Welcome লিখে আমরা সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর আমরা যে এখানে বাটনে আমরা এটা হোম সেট করে দেবো, ঠিক আছে। হোম সেট করার পর এখানে একটা টাইমার দিতে হবে। টাইমার হলো আমরা দেবো 3 সেকেন্ড। 3 সেকেন্ড মানে 3000, আর 1 সেকেন্ড মানে 1000, ঠিক আছে। 1000 দিলে 1 সেকেন্ড হবে, 2000 দিলে 2 সেকেন্ড হবে। যেমন আমি 3000 দিলাম, তো আমার 3 সেকেন্ড পরে কিন্তু আমার ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তবে আপনাদের এটা একটু দেখাইতেছি যে এটা কেমন হয়েছে। যখন আপনারা যেটা রান করে দিই, ঠিক আছে, একটু সেভ করে পরে রান করে দেবেন, ঠিক আছে, তাহলে কিন্তু এটা সেভ হয়ে থাকবো। তো এটা ক্রিয়েট হইতেছে, আর সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে। আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আপনাদের যদি আরও কোনো অ্যাপস ক্রিয়েট করতে চান অবশ্যই আমাদের কমেন্ট করবেন, ঠিক আছে। কমেন্টে আমি আপনাদের কমেন্ট উদ্দেশ্য করে আমি ভিডিও বানাবো, ঠিক আছে। যেটা আমরা ইনস্টল করে নিই। ইনস্টল করার পর আমরা এটা ডোন দিয়ে দিব, ঠিক আছে। ডোন দেওয়ার পর আমরা এটা এই যে আমাদের যে অ্যাপসটা কিন্তু আসছে, ঠিক আছে। আমাদের এই যে অ্যাপসটা দেখবো আমরা অ্যাপসটা কেমন হয়েছে। আমরা যখন অ্যাপসটা ক্রিয়েট করি, এই যে আমাদের কিন্তু এটা আসছে, যেখানে welcome আসছে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের 3 সেকেন্ড পরে কিন্তু আমাদের অটোমেটিক ঢুকিয়ে দিয়েছে। যেমন এখানে 3 সেকেন্ড অপেক্ষা করলাম, 3 সেকেন্ড অপেক্ষা করার পর আমাদের এখানে অটোমেটিক ঢুকিয়ে দিল, ঠিক আছে। আর আপনারা অনেকজনে পারেন না যে যেখানে যে book অ্যাপস বা সেখানে আপনাদের নাম কীভাবে লিখবেন, ঠিক আছে। যেমন আপনারা যখন অ্যাপসে ঢুকবেন, ঠিক আছে, ঢুকাবে এখানে আপনাদের নাম থাকবে, ঠিক আছে, এখানেও আপনাদের নাম থাকে, এটা আপনারা কীভাবে করবেন এটা কিন্তু আমি অলরেডি আগের ভিডিওগুলোতে আমি দেখিয়ে দিছি, তাই আমি আবার দেখাইতেছি। তো সিম্পল আপনারা চলে যাবেন মেন এক্সএমএলে, যাবে ইভেন্টে যাবেন, অন ক্রিয়েটে যাবেন, যাওয়ার পর আপনারা কী করবেন, এই যে এন থেকে আপনারা চলে যাবেন কম্পোনেন্টে চলে যাওয়ার পর এই যে অ্যাক্টিভিটি সেট টাইটেল, এটা আপনারা নিয়ে এখানে সেট করে দেবেন। এখানে আপনারা লিখবেন book অ্যাপস, বা আপনারা আপনাদের নামও দিতে পারেন, ঠিক আছে। সেম টু সেমভাবে আমরা এখানেও আমাদের সেট টাইটেল আমাদের নামটা দিয়ে দিব, বা অন্য কোনো নামও দিতে পারেন, ঠিক আছে। তো আমি একটা নাম দিয়ে দিই, অ্যাক্টিভিটি সেট টাইটেল। এখানে দেখার পর আমরা লিখবো book অ্যাপস দিয়ে দিই, বা আপনারা আপনাদের নাম দিতে পারেন, বা অনেক সুন্দর সুন্দর নাম দিতে পারেন, ঠিক আছে, এটা আপনাদের উপর। এখন আমরা কী করবো, আমরা এখন এটা একটু এডিট করবো। এডিট করার জন্য কী করবো, সিম্পল আমরা চলে যাবো লাইন লিনিয়ার ভি, লিনিয়ার ভি নেওয়ার পর আমরা এই যে উইডথ আছে উইডথসে যাবো, যাওয়ার পর আমরা একটা ম্যাক্স প্লেন করে দিব। ম্যাক্স প্লেন করে দেওয়ার পর আমরা চলে যাবো একটি যে লিনিয়ার এজ, ঠিক আছে, একটা লিনিয়ার এজ নিব, ও না সরি, আমরা এখন কী করবো, আমাদের যে বাটন নিতে হবে, এই যে বাটন, একটা বাটন নিলাম, তারপর আমরা আরেকটা বাটন নিব, ঠিক আছে, সরি বাটন, এই যে বাটন নিলাম। এখানে কিন্তু আমরা অনেকগুলো বাটন নিতে পারি, ঠিক আছে। বাটন নেওয়ার পর আমরা কি করবো, বাটনে চলে যাব। বাটনে চলে যাওয়ার পর আমরা এই যে ম্যাগাজিনে আমরা এখানে করে দিব 20, ঠিক আছে, ও না সরি, ম্যাগাজিন আমরা এখানে যাব, যাব এখানে করে দিব আমরা 8, এখানে আমরা সেম টু সেমভাবে করে দিব 8, ঠিক আছে, যে 8 করে দিলাম, সবগুলোতে আমরা 8 করে দিব, ঠিক আছে। এখানে আমরা 8 8 করে দিব। 8 করে দেবো। আমরা কী করবো, এটা একটু লম্বা করে দেবো। লম্বা করার জন্য কী করবো, আপনার বাটনে টাচ করবেন, টাচ করার পর আপনারা চলে যাবেন উইডসে, উইডসে যাওয়ার পর আর ওই যে উইডস আপনারা ম্যাক্স প্লেন করবেন, তাহলে কিন্তু বাটনগুলো লম্বা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি দুইটাই করে দেখাবো, আর আপনারা সবগুলো করে নেবেন, ঠিক আছে। তো এখানে মনে করেন যে আপনাদের একটি শাহির, একটা শাহির লিখবেন, ঠিক আছে। শাহির লেখার জন্য আপনারা কী করবেন, এখানে আর টেক্সটে যাবেন, যাওয়ার পর যে জিনিসের মানে চ্যাপ্টারটা বানাবেন ওই জিনিসের নামটা লিখবেন। যেমন আমি এখানে লিখবো ছন্দ, ছন্দ, ঠিক আছে? ছন্দ লেখার পর আমরা কি করব, এটাই যে এটা দিব, দেওয়ার পর আমরা এইটা আমরা সেট করে দিব, এটা লম্বা করে দিলাম, ঠিক আছে? এটা একটু বড় করে দিই বাসানোর জন্য। আর এই যে টেক্সট স্টাইল আমরা ব্লার মানে একটু মোটা করে দিব। তো আমরা এখানে লিখব কি লেখা যায়, বা কবিতা, কবিতা, ঠিক আছে? আমরা কবিতা লিখলাম। কবিতা লেখার পর আমরা সেম টু সেমভাবে একই কাজ করবো, আমরা 20-এ চলে যাব। তারপর আমরা এই যে এটি স্টাইলিশ আমরা ব্লার করে দিব, মোটা করে দিব, ঠিক আছে? আর আপনারা চাইলে এখানে কালার বসাতে পারেন। কালার বসানোর জন্য কী করবেন আপনারা, আমি দেখাই দিতেছি। তো ইভেন্টে চলে যাবেন, ইভেন্টে চলে যাওয়ার পর অন ক্রিয়েটে চলে যাবেন। অন ক্রিয়েটে চলে যাওয়ার পর আপনারা এই যে বাক্স ভিতরে টাচ করার পর এই যে ভিউয়ে চলে যাবেন। ভিউয়ে চলে যাওয়ার পর আমি একটু স্ক্রল করে দেখাইতেছি। এই যে এটা আছে 2 নম্বরটা, ঠিক আছে? সেট ব্যাকগ্রাউন্ড কালার, ঠিক আছে? এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, যেমন আমি এখানে চারটা নিলাম, ঠিক আছে? চারটা নেওয়ার পর আপনার এখানে একটা কালার দিয়ে দিব। এখানে আমরা পিঙ্ক দিয়ে দিলাম, এখানে আমরা দিয়ে দিব মিডিয়াম, ঠিক আছে? এখানে আপনারা যে কোনো কালার বসাবেন, যে কালারগুলো ওখানে মানে বাটনগুলোতে ভাসবে, ঠিক আছে? ভাসার জন্য আমি একটু অরেঞ্জ দিয়ে দিই, আর এখানে দিয়ে দিলাম এটা, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।
Purchase your tracks today.
এখানে আমরা করে দিব ওই যে এটা, আমরা এটা করে দিলাম, ঠিক আছে? তারপর আমরা এগুলো বাটনগুলো সেট করবো, যেমন button 1, button 2, button 3, button 4, ঠিক আছে? আমরা দিয়ে দিলাম। এখন আমরা এখানে সেট করে দিই, ঠিক আছে? সেট করে দিই, আমার কিন্তু এটা কাজ শেষ হয়ে গেছে। আমাদের এটার মাধ্যমে কি হবে, এটার মাধ্যমে কিন্তু আমাদের যে বাটনগুলো আছে বাটনগুলো কিন্তু কালার হয়ে যাবে, ঠিক আছে? কালার হয়ে যাবে। এখানে আমরা এটা সেভ করে দিই, আপনাদের একটু আমি দেখাতেছি কীরকম হয়েছে এটা। তো আমাদের অ্যাপসটা তৈরি হয়ে গেছে, আমরা এটা ইনস্টল করি, ঠিক আছে? তো সকলে ভালো মতো দেখবেন, এটা আমরা ডোন দিয়ে দিই। তো এই যে আমাদের অ্যাপসটা, ঠিক আছে? অ্যাপসটা আমরা কী করবো, আমরা অ্যাপসটা ওপেন করবো। ওপেন করে 3 সেকেন্ড লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু আমাদের দেখবেন বাটনগুলো কিন্তু সুন্দর কালার হয়ে গেছে, ঠিক আছে? যেমন এটা কালার হয়ে গেছে, এটা কালার হয়ে গেছে। এখন আপনারা কী করবেন, আপনারা চলে যাবেন আরেকটু স্টাইলিশ করার জন্য। আপনারা একটু ব্যাকগ্রাউন্ডে চলে যাবেন। ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পর আপনারা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড একটা কালার দিয়ে দিবেন, ঠিক আছে? কালার দিয়ে কী করবেন আপনারা গ্রিনে চলে যাবেন, গ্রিনে আপনি এই কালারটা দিয়ে দিলেন, ঠিক আছে? এখন আমরা কী করবেন, এটা একটা অ্যাক্টিভিটি আমরা চেঞ্জিং করব। করার জন্য আপনারা কী করবেন, সেম যাবেন হোম এক্সএমএল এ, হোম এক্সএমএল এ এখানে প্লাস আইকনে যাবেন, এখানে লিখবেন কবিতা, কবিতা লেখার পর আপনি এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে যে হাইডেন করে দিবেন, ঠিক আছে? হাইডেন করে এটা ওকে করে দিবেন, ঠিক আছে? আপনি এখন কী করবেন, যে কবিতার কাছে যাবেন, যাওয়ার পর যে ইভেন্টে চলে যাবেন, অন ক্রিয়েটে যাবেন, যাওয়ার পর আপনার এই যে এটাতে চলে যাবেন, ঠিক আছে? যাওয়ার পর যে কম্পোনেন্ট থেকে অ্যাড কম্পোনেন্ট নেবেন। যেমন আমি এখানে লিখবো কবিতা, একটা নাম লিখে দেন, আপনারা যে কোনো নাম লিখতে পারেন, ঠিক আছে? লেখার পর আপনারা কি করে যাবেন, এই যে সেট স্ক্রিন আর হলো স্টার্ট অ্যাক্টিভিটি, ঠিক আছে? এই দুইটা আমরা চলে যাব, আর এইগুলো আমরা সব ই করে দেবো, ঠিক আছে? আর এখানে নেবেন আপনারা কবিতা, ঠিক আছে? তো আপনারা চাইলে এরকমভাবে মানে যত খুশি তত করে নিতে পারেন। এখন আমরা কবিতার কাছে যাব, যাওয়ার পর এখানে আমরা একটু এডিট করবো। এডিট করে লিনিয়ার ভি নিলাম। লিনিয়ার ভি নেওয়ার পর আমরা এটা উইডথে চলে যাব, ম্যাক্স পেন করে দিলাম। ম্যাক্স পেন করে দেওয়ার পর আমরা এখানে টেক্সট ভিউটা নিব একটা, ঠিক আছে? একটা টেক্সট ভিউ নিলাম। টেক্সট ভিউ নেওয়ার পর আমরা টেক্সট ভিউ একটু আমরা মাঝখানে যাবো, এটা একটু গ্র্যাভিটি, আমরা একটু গ্র্যাভিটিতে ই করে মাঝখানে নিয়ে নিই। মাঝখানে নিয়ে নেওয়ার পর আমরা যে টেক্সট এটা আমরা একটু বড় করে দিব, আচ্ছা বড় করে নেওয়ার পর আর এটা ব্লার করে দিব, বা আপনারা চাইলে একটু স্টাইলিশ করে দিবেন, ঠিক আছে? পরে টেক্সট কালার কালোই থাক, ঠিক আছে, কালোই থাক। আর এখন আমরা কি করব, তো সেভ করে নেই। সেভ করে আপনার এখানে যে কোনো একটি শাহিরি লিখবো, ঠিক আছে? তো আমার কিছু কিছু ই আছে, সেভ করা আছে, যেমন আমরা এটাই, ঠিক আছে? এখানে আমরা এটা কপি করলাম, কপি করার পর আমরা এটা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? এখানে আপনারা যে লেখাটাই লিখবেন সেই লেখাটাই কিন্তু এখানে পেস্ট হয়ে যাবে। এখানে যে টেক্সটে যাবেন, যে এটা কেটে দিবেন, কেটে দেওয়ার পর আমরা এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পর আমরা একটা কালার, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই আমরা সিম্পলভাবে। কালার দিয়ে দিই গ্রে, আর এটার কালার দিয়ে দিব আমরা। তো আমাদের কালার, টেক্সট কালার নিয়ে নিব আমরা, এই যেটা এখানে চলে যাবো, যাওয়ার পর আমরা এটা দিয়ে দিই, ঠিক আছে? আমাদের কিন্তু এটা সুন্দর হইব। আর ইভেন্টে যাওয়ার পর আমরা চাইলে এখানে একটা নাম লিখতে পারি, আমাদের নাম লেখার দরকার নেই, ঠিক আছে? ওটা আপনারা লিখে নেবেন। তো আমরা এটা সেভ করে নেওয়ার পর আমরা একটা রান দিয়ে দিব, ঠিক আছে? তো আজকে আবহাওয়া খুব খারাপ, তার জন্য একটু ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসতেছে, তাই বুঝতে হয় তো আপনাদের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। তো আমি যথেষ্ট চেষ্টা করছি আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? আমরা এটা একটু রান করে দিই, আমরা এখানে ইনস্টল করব, ঠিক আছে? ইনস্টল করার পর দেখবো আমাদের অ্যাপসটা কীরকম হয়েছে। আমরা এই যে আমাদের এখন অ্যাপসটা আমাদের অ্যাপসটা, ঠিক আছে? অ্যাপসটা আমরা ওপেন করবো। এখানে 3 সেকেন্ড লোডিং welcome দেখাইছে, এই যে book apps একটা লেখা আসছে, ঠিক আছে? যেগুলো কিন্তু আমাদের সবগুলো বাটন, ঠিক আছে? এই যে কবিতার যে বাটনটা আছে, এই কবিতা আমরা টাচ করবো। টাচ করার পর দেখেন কিন্তু আমাদের একটা মানে যে কোনো মানে এখানে যা আপনারা সেট করবে এখানে কিন্তু সব কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? যে কবিতা লেখার পর কিন্তু আমাদের এখানে আসে, এখানে চাইলে আপনারা অন্য কোনো নামও দিতে পারেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন যে আপনারা একটি book অ্যাপস তৈরি করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।